আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে আসলাম আরেকটি কাথার ডিজাইন। দেখলে নিশ্চয়ই আপনাদেরও বানাতে ইচ্ছা করবে। সম্পূর্ণ হাতের কাজ করা নকশি কাথার ডিজাইন, একদমই সিম্পল এবং খুবই সহজভাবে কাঁথাটা ওঠানো হয়েছে। সম্পূর্ণ হাতে সেলাই করা, সম্পূর্ণ হাতের কাজ করা সেলাই করা হয়েছে কাঁথাটি। তো কাঁথা সেলাইয়ের যে সেলাইটা দেওয়া হয় সেই সেলাইয়ের মধ্যে একটু চার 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 পাতার করে ফুল উঠেছে ছোট ছোট করে। তো এই ডিজাইনটা আপনারা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যদি কারো ডিজাইনটা পছন্দ হয়। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এমন আরও নতুন নতুন কাঁথার ডিজাইন দেখতে এবং সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও দেখতে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর সব ভিডিও উপভোগ করতে পারেন। তো এইভাবে কিন্তু নকশি কাঁথা সেলাই করে নিতে পারেন ঘরে বসেই খুবই সিম্পলভাবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইনে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।